যে পুরুষাঙ্গ সাইজ নিয়ে যদি আমরা কথা বলি আমাদের তরুণ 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 সমাজের একটা মারাত্মক আকাঙ্ক্ষা বা কিউরিওসিটি যে পুরুষাঙ্গের সাইজ পুরুষাঙ্গের আকা-বাকা এরকম অনেক কথা আমরা বলেন আমি বলি যে আপনি বিয়ে করছেন বিয়ে না করলে বিয়ে করুন পুরুষাঙ্গের সাইজ এটা কোনো ফ্যাক্টর না এটা কোনোভাবেই আপনাকে বাধা প্রদান করবে না আপনার সংসার সুখী করতে মোলে তো যেটা দরকার সেটা হলো আপনার টাইমিং আপনার আপনি কতটুকু টাইম এনজয় করতে পারতেছেন আপনার পার্টনারের সাথে ঠিক আছে এটাকে আমরা বলি যে ইজাকুলেশনের আগেই মানে একটা নির্দিষ্ট টাইমের আগে যদি আপনার ইজাকুলেশন হয় প্রিমেচুর ইজাকুলেশন যেটাকে বলি যে আপনার যদি সাইট সেকেন্ড বা ওয়ান মিনিটের মধ্যেই আপনার ইজাকুলেশন হয়ে যায় হ্যাঁ তাহলে আপনি ফেইল হন সেক্ষেত্রে সাইজ কোনো ফ্যাক্টর না তো আমি বলবো পুরুষের সাইজ নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নাই বিয়ে না করলে বিয়ে করে ফেলেন বিয়ে করার উপযুক্ত বয়স হলো বিশ বছর বিশ বছরের আশেপাশে বিয়ে করা উচিত শরীরে তৈরি হয় বিশ থেকে ত্রিশ বছর বয়সে এই সবচেয়ে বেশি পিক থাকে আর আমাদের মুসলিম ধর্মে ইসলাম ধর্মে বিয়ে করা কিন্তু বিশের আগে বা বিষের আশেপাশে বিয়ে করে ফেলা উচিত এটা দেখছেন বিজ্ঞানও কিন্তু তাই বলে কারণ আপনার টেস্টেশন হরমোন যদি কমে যায় তিরিশের পরে এই হরমোনটা কমতে শুরু করে তাহলে কিন্তু আপনার আগ্রহটা কমে যাবে অনেকে কিন্তু বলে যে স্বামী মিলামেশা কোন আগ্রহ কিরকম আগ্রহ পাই না যে একবার স্বামী স্ত্রী করলে পরবর্তীতে আর আগ্রহ কাজ করে না সো আমি বলবো যে কেন কাজ না আগ্রহ একটা হইতে পারে আপনার আপনার ওয়াইফের সাথে ভালো সম্পর্ক না আপনার ওয়াইফ আপনার পছন্দ মতো না আর মেনলি যেটা কাজ করে সেটা হলো যে টেস্টেস্টার হরমোন আমি বলবো খুব গুরুত্বপূর্ণ যে আপনার যদি টেস্টেস্টের হরমোনটা কমে যায় হ্যাঁ এটা নর্মাল লেভেলের নিচে চলে আসে তাহলে সেইটাই হলো যে আপনার দ্বিতীয়বার আগ্রহ বা আপনার ওয়াইফের প্রতি আপনার বিভিন্ন লিঙ্গের প্রতি আগ্রহ কমে যাওয়া তবে আপনার আগ্রহ বাড়ানোর জন্য আপনি কি খাবেন আমি বলবো যে আয়রন যুক্ত খাবার খাবেন জিঙ্ক সমৃদ্ধ খাবার খাবেন এগুলো আপনার ভিতরে আগ্রহ তৈরি করবে